Hello, welcome to back to my channel. তো আজকে আমি মাটির জিনিস কি করে তৈরি করি, কাদাটাকে কি করে মানে কাদাটাকে তৈরি করি ভালো করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে মাটি খুঁড়ে তারপর ওটা ভালো করে বালতিতে মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার চালনি দিয়ে ওটাকে চালবো। তোমরা অবশ্যই ভাবতে পারো যে হচ্ছে চালনি দিয়ে তো আটা চালে, কাদাকে চালে। হ্যাঁ, ও কাদা চালছে কেন, আমার কাছে ছোটো মশারি ছেঁড়ার ছিল না, তার জন্য আমি এটা দিয়েই চালছি। কি হয় ও দিয়ে চাল। তো তোমরা সবাই ভালো করেই জানো যে মাটিটাকে মানে কি করলে ভালো হয়। তো আমি এরকম করে নিচ্ছি। তো তোমরা আমাকে অনেক কমেন্ট করো যে মাটি দিয়ে কি কি জিনিস বানাবো আমি, সেইভাবে আমি বানাবো। তোমরা আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, লাইক করো না কেন? তোমরা কি নতুন আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো আমাকে। তো ওই মানে জল দিয়ে জল দিয়ে নিচ্ছি, নাহলে কি হচ্ছে মানে যে নোংরাগুলো জমে জমে না চালনি দিয়ে না চালা যাচ্ছে না আর, তাই জন্য ওই কাদাটা নিচ্ছি, আবার একটু জল দিয়ে জল দিয়ে নিচ্ছি।
বলো না।
তোমরা আমাকে যে যে কমেন্ট করবে এর পরের ভিডিও আমি তোমাদের নাম নেব। তো দেখেছো কাদাগুলো কিন্তু পড়ে যাচ্ছে। তোমাদের যদি আমার এই প্রসেসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না তোমরা।
দেখো কি বাবা, আমার সব শাড়িতে কাদা পড়ে গেল।
তো অনেকক্ষণ ধরে এরকম করে যাচ্ছি, অনেক আমার তো অনেকটা টাইম লেগেছিলো।
দেখো দেখো কত নোংরা।
কতটা দেখেছো নোংরা বেরিয়েছে। তো আমার এখন এগুলো মানে চালা হয়ে গেছে মাটিটা। আমার শাড়িতে কাদা লেগেছিলো, আমি স্নান করে কাজটা করছিলাম। তো আমি এখন এগুলো সব ধুয়ে নিচ্ছি। এই জায়গাটা ভালো করে না ধুলে এখানে আমি মানে জামা কাপড় কাচছি, বালি বালি থাকলে জামা কাপড় তো উল্টা লেগে যাবে, তার জন্য ভালো করে সব ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এবার আমার সব কিছু ধোয়া হয়ে গেছে। চলো তোমাদের দেখাই জিনিসটা। তো এই দেখো এক গামলা কাদা জল হয়েছে।
তো এখন এখানে কাদা জলটা আছে, আর এই যে মোনানটা। তো এখন এখানে কাদা জলটা থাক, কিছুক্ষণ বাদে দেখবে জল পড় মানে কাদাটা নিচে নেমে যাবে, তখন জলটা ফেলে দেবো।
তো এখন কাদা জলটা কম হয়ে গেছে, পড়ে গেছে, জলটা একটু নিচে পড়েছে।
আর দেখো কতটা নোংরা বেরিয়েছে।
দেখো এই যেগুলো নোংরা, আর এই দেখো কোনো কত বালি পাথরগুলো এগুলো সব বেরিয়েছে। চলো তোমাদের কিছু জিনিস দেখাই এখন। তো আমি কালকে এরকম কাদা জল করে রেখেছিলাম, তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা কে কে এটাকে কি বলো বা কি দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো, এটা হলো সুপারি গাছের যে খোলটা হয়, তো এটার ভেতরে যে এই পাতলা এইটাকে বের করে পাতলা করে তারপর এটাকে চিংড়ি মাছ রান্না করা যায়, পোটক বলে। তোমরা যদি এই পোটককে কেউ যদি না চিনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে যে তোমরা কে কে যদি পোটকে চিংড়ি মাছ ভাপা যদি রান্নার রেসিপি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের দেখিয়ে দেবো এটা কী করে কী বের করতে হয়, তোমাদের সব দেখিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো তোমাদের আরও কিছু দেখাই। এই দেখো এখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছিল, এই যে লঙ্কা গাছটা লাগিয়েছিল, এই লঙ্কা গাছটা হয়েছিল, তারপরে এখান থেকে শুকনো লঙ্কা শুকিয়ে বীজ পড়ে এই দেখো কত লঙ্কা গাছ হয়েছে। এই যে এখানে আরও আছে লঙ্কা গাছ, এগুলো পুরোই মরে গেছে লঙ্কা গাছগুলো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এইগুলোকে কি গাছ বলে, এটাকে একটা কি গাছ বলে আমি তো জানি, কেউ কেউ তো বলে পাথরকুচি গাছ, তোমরা যদি জেনে থাকো একটু বলো তো প্লিজ, আমি ঠিক করে জানি না। আর আরেকটা ফুল গাছ দেখাচ্ছি তোমাদের, সেটা দেখ। তো এটা আমি একটা ছোট্ট উনান বানিয়েছিলাম, তো উনানটাকে এখন লেপে নিচ্ছি, মানে সমান করছি। উনানটা ফেটে ফেটে গেছিলো, তাই এটাকে একটু সমান করে দিই এখন। তো একটু মাটি নিয়েছি, একটু জল দিয়ে মানে সমান করে ভালো করে রেখে দিয়েছি উনানটাকে সমান করে। এখন এখন হাতটা ধুয়ে নিয়ে এই গামলার সাইডটা একদম কাদা কাদা বিচ্ছিরি লাগছে দেখতে কীরকম। তো গামলার সাইডটা ধুয়ে দিই, জল অনেকটা একটু জমে গেছে, তো জলটাও ফেলে দেবো এখন। জলটা অনেকবার জমবে আর আমি আস্তে আস্তে এখন ফেলবো। জলটা ফেলে দিলে কী হবে, কাদাটা নিচে জমে যাবে। চার সাইডে কি কাদা কাদা হয়েছে, বিচ্ছিরি লাগছে দেখতে, এটা ধুয়ে দিচ্ছি। কাদাটাকে একটু গুলিয়ে দিলে বোধহয় ভালো হতো।
তো এখন আমি ওগুলো রেখে এখন আমি চলে যাচ্ছি, কিছুক্ষণ বাদে আবার আসবো, আবার জল জমবে, জলটা ফেলে দেবো। এরকম অনেকবারই করতে হবে। তো আমি কিছুটা মাটি যে এখানে মেখে রেখে দিয়েছি, আর এই বস্তাটা আমি মাটি মাখিয়েছিলাম, দেখো কীরকম হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার অ্যালোভেরা গাছটা তোমরা আগের ভিডিওতেও দেখেছো, কিন্তু গাছটার একটু যত্ন নেওয়া হচ্ছে না এখন। তো এই যে আবার আমি চলে এসেছি এখানে জল ফেলতে। দেখো আবার কতটা জল হয়েছে, দেখেছো তো জল বেরোচ্ছে। এরকম অনেকবারই করতে হবে, তাহলে নিচে যে মাটিটা মানে ভালো করেই হবে। তো আমি এই যে কিছুক্ষণ বাদে আবার ওটা রেখে আবার আসছি আমি, তোমরা দেখতে পাবো ওইদিকে দেখেছো কীরকম জল বেরোচ্ছে এখন। তো এরকম অনেকবারই করেছি, তোমরা তো মনে হচ্ছে একটুখানি কেটে কেটে করেছি দেখে, কিন্তু আমি অনেকবারই এসেছি বারবার। দেখেছো কীরকম কাদা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো এই যে উনানটা বানিয়ে দিয়েছি, সেখানে শুকাতে দিয়েছি। তো তো এই যে মাটিটা আমি শুকাতে দিয়ে দিয়েছি। কালকে রাতে আমি সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে এরকম দিয়ে দিয়েছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।